হ্যালো বন্ধুরা, welcome back to another video. আজকের ভিডিওতে আমি হিসাব বিজ্ঞান কি, হিসাব বিজ্ঞানের কাজ কি, হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য কি অ্যান্ড হিসাব বিজ্ঞানের সাথে প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত দুটি পক্ষ আছে, তারা কারা সে সম্পর্কে আলোচনা করব। প্রথমে হিসাব বিজ্ঞান কি? হিসাব বিজ্ঞানকে একটা তথ্য ব্যবস্থা বলা হয়, যার মাধ্যমে একটা ব্যক্তি ব্যবসা প্রতিষ্ঠান সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে পারে। হিসাব বিজ্ঞানকে ব্যবসার ভাষা বলা হয়, কারণ একটা ব্যক্তি হিসাব বিজ্ঞানের মাধ্যমে ব্যবসার সাথে আলাপ আলোচনা, বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ করতে পারে, ব্যবসাতে বিনিয়োগ করতে পারে। তাই হিসাব বিজ্ঞানকে ব্যবসার ভাষা বলা হয় অ্যান্ড হিসাব বিজ্ঞানকে তথ্য ব্যবস্থা বলা হয়। হিসাব বিজ্ঞানের কাজ কি? হিসাব বিজ্ঞানের কাজ হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা নির্ধারণ করা অ্যান্ড আর্থিক ফলাফল প্রদান করা। ব্যবসা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা সুনির্দিষ্টভাবে সংরক্ষণ করার জন্য ব্যবসা প্রতিষ্ঠানের প্রত্যেকটা ঘটনাকে যথোপযুক্ত সময়ে লিপিবদ্ধ করতে হয়, আর লিপিবদ্ধ করার ক্ষেত্রে হিসাব বিজ্ঞানের কোনো বিকল্প নাই। ব্যবসা প্রতিষ্ঠানের সাথে দুইটি পক্ষ ওতপ্রোতভাবে জড়িত, একটাকে বলা হয় অভ্যন্তরীণ পক্ষ, আরটাকে বলা হয় বাহ্যিক পক্ষ। ব্যবসা প্রতিষ্ঠান আর্থিক তথ্য বিভিন্নভাবে হিসাব বিজ্ঞানের মাধ্যমে সংরক্ষণ করে থাকে অ্যান্ড হিসাব বিজ্ঞান আর্থিক তথ্য সরবরাহ করে। এই আর্থিক তথ্যগুলা আসলে কাদেরকে সরবরাহ করা হয়? আর্থিক তথ্যগুলাকে দুইটা পক্ষকে সরবরাহ করা হয়, একটা হচ্ছে বাহ্যিক তথ্য ব্যবহারকারী, আর একটা হচ্ছে অভ্যন্তরীণ তথ্য ব্যবহারকারী। প্রতিষ্ঠানের সাথে যারা প্রত্যক্ষভাবে জড়িত, প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ কর্তৃত্ব যাদের হস্তান্তর রয়েছে বা যারা প্রতিষ্ঠানের সিদ্ধান্ত গ্রহণে প্রত্যক্ষ ভূমিকা পালন করতে পারে, তাদেরকে বলা হয় ব্যবসা প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ ব্যবহারকারী বা অভ্যন্তরীণ তথ্য ব্যবহারকারী। অ্যান্ড এই অভ্যন্তরীণ তথ্য ব্যবহারকারীদের নিকট তথ্য সরবরাহ করার জন্য ব্যবসা প্রতিষ্ঠান ব্যবস্থাপক হিসাব বিজ্ঞানের মাধ্যমে ব্যবসা প্রতিষ্ঠানের বিভিন্ন তথ্য সংরক্ষণ করে সেগুলা লিপিবদ্ধ এর মাধ্যমে প্রতিবেদন প্রস্তুত করে অভ্যন্তরীণ ব্যবহারকারীদের নিকট সরবরাহ করে। ব্যবসা প্রতিষ্ঠানের আরেকটি পক্ষ রয়েছে, যেটাকে বলা হয় বাহ্যিক ব্যবহারকারী। ব্যবসা প্রতিষ্ঠান মূলত ব্যবসা প্রতিষ্ঠানের হিসাব বিজ্ঞান বা হিসাব সংরক্ষণ, লেনদেন লিপিবদ্ধকরণ, আর্থিক তথ্য সরবরাহ মূলত।
ব্যবসা প্রতিষ্ঠানের বাহ্যিক ব্যবহারকারীদের জন্যই মূলত ব্যবসা প্রতিষ্ঠানের সকল হিসাব নিকাশ সংরক্ষণ করা হয়। অ্যান্ড বাহ্যিক ব্যবহারকারীরা প্রতিষ্ঠানের তথ্য উপাত্ত সংগ্রহ করে সেগুলো পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে ব্যবসা প্রতিষ্ঠান সম্পর্কে বিভিন্ন ডিসিশন মেকিং করে থাকে অ্যান্ড ব্যবসা প্রতিষ্ঠানে বিনিয়োগ করে থাকে। ব্যবসা প্রতিষ্ঠানের একটা বৃহৎ বিবরণী বা স্টেটমেন্ট রয়েছে, যেটাকে বলা হয় আর্থিক অবস্থার বিবরণী। ব্যবসা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা কেমন আছে, ব্যবসা প্রতিষ্ঠানের লেনদেন কেমন চলতেছে, আয় ব্যয় কেমন, বা এগুলো সবগুলা মূলত আর্থিক অবস্থার বিবরণীর মাধ্যমেই জানা যায়। এই আর্থিক অবস্থার বিবরণী মূলত প্রস্তুত করা হয় ব্যবসা প্রতিষ্ঠানের বাহ্যিক ব্যবহারকারীদের জন্য। সো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। সো ভালো থাকবেন, see you next video.